বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা।
বসন্ত মানেই সমস্ত প্রকৃতি জুড়ে রংবাহার। আগুন রঙা পলাশ, শিমুল, অশোক, কৃষ্ণচূড়া, দিগন্ত জুড়ে যেন লাল আবির ছড়ানো। গাছ ভর্তি নতুন সবুজ পাতা আর রংবাহারি ফুলের মেলায় বসন্ত প্রকৃতই ঋতুরাজ।
ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে।
ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে
কিন্তু বসন্ত কি শুধুই ফোটা ফুলের সম্ভার, নাকি ঝরে যাওয়া শুকনো পাতার গালিচাও বসন্তকে আরও একটু বেশি সুন্দর করে তোলে?
বসন্তে কি শুধু কেবল ফোটা ফুলের মেলা, দেখিস নে কি শুকনো পাতা ঝরা ফুলের খেলা। বসন্তে কি শুধু কেবল
বসন্ত তার রংরূপের জন্য বারবার উঠে এসেছে গানে, কবিতায়, সাহিত্যে।
ফোটা ফুলের
বসন্তের ফুলে অকুণ্ঠ প্রেমের প্রকাশ শুধু রবি ঠাকুরের গানেই নয়, আধুনিক বাংলা গানেও বসন্তের ফুলেই প্রিয়ার কাছে পৌঁছে যায় প্রেমের অর্ঘ্য।
শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল, শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে লাল। সবুজ স্বপ্নে ভরে গেছে আজ বন মহুয়ার ডাল, শুধু তোমার জন্যে ওই অরণ্যে পলাশ হয়েছে।
কখনো আবার প্রেয়সীর প্রেমের অস্ফুট স্ফুরণ ধরা পড়ে।
ও পলাশ শিমুল, কেন এ মন মোর রাঙালে? জানি না, জানি না, আমার এ ঘুম কেন ভাঙালে। যার পথ চেয়ে আজ তার পদধ্বনি শুনেছি, যার পথ যেদিন গুনেছি, আজ তার পদধ্বনি শুনেছি। ও বাতাস, কেন আজ বাঁশি তব বাজায়, দিলে তুমি হৃদয়ে সাজায়। ও পলাশ,
ঋতুরঙ্গে বসন্ত সত্যি অনন্য, প্রকৃতি যেন উতলা।
বসন্তে আজ ধরার চিত্ত হলো উতলা, বুকের পরে দোলে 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 রে তার পরাণ উতলা। বসন্তে আজ ধরার চিত্ত হলো।
বসন্তকে ভালোবাসে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া দুষ্কর। বসন্তর আগমন বার্তা নিয়ে আসে ফাগুন হাওয়া। চৈত্র পবনে পথ ভোলা পথিককে দেখার আগেই তার স্বপন লাগে চোখে। ভালোবাসার অঙ্গীকার যেন প্রতিফলিত হয় সন্ধ্যাবেলার চামেলি আর সকালবেলার মল্লিকার উদ্ভাসে। তাই তো বিরামহীন প্রতীক্ষা আর তারপর প্রাণ ভরে পাওয়ার উচ্ছ্বাস।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যা বেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
চিনি তোমায়, চিনি নবীন পন্থ, বনে বনে ওড়ে তোমার রঙিন বসন প্রান্ত। ফাগুন প্রাতের উতলা গো, চৈত্র রাতের উদাসী, তোমার পথে আমরা ভেসেছি।
আমি পথ ভোলা এক পথিক এসেছি।